হাজারো বক ও পানকৌড়ি নিশ্চিন্তে বিচরণ করে এই সারসশালায়। সাধারণত বক জাতীয় প্রাণী যে স্থানে বসবাস করে ওই স্থানকে বলা হয় সারসশালা। এরা এতটাই নিশ্চিন্ত যে আশেপাশে মানুষ ও যানবাহনের চলাচলেও এরা সামান্যটুকু বিচলিত হয় না। এই অবুঝ পাখিগুলো বুঝে গেছে তারা এখানে নিরাপদ। নিরাপদ এই পাখির আবাসস্থল গড়ার পিছনে রয়েছে একটি বনেদি পরিবারের আত্মত্যাগ। আজকাল এত বড় মনের মানুষের দেখা পাওয়া সত্যিই মুশকিল। নিরীহ এই প্রাণীগুলোকে মানুষ ভালোবাসা দিলে তা মানুষের কত আপন হতে পারে এবং কত নির্ভয়ে একটি জায়গায় অবস্থান করতে পারে তার নিদর্শন আজকের এই পাখির অভয়ারণ্য। দেখুন, আমার পিছনে যে বাঁশঝাড়, সেখানে শত শত হাজার হাজার বক, পানকৌড়ি, সারস সহ আরও বিভিন্ন প্রজাতির বক জাতীয় পাখি। এটি দিনাজপুর জেলা খানসামা উপজেলা। এই খানসামা উপজেলার যে পাকের হাট, তার পাকের হাটের পাশেই চেয়ারম্যান বাড়ি নামক জায়গা। এখানে প্রায় শত বছর থেকে এই পরিবারটি এই পাখিগুলোকে পরম আদরে, পরম যত্নে এবং পরম স্নেহে তারা স্থান দিয়েছে। আমি যতটুকু তথ্য পেয়েছি, তারা এই পাখিগুলোর জন্য কখনোই এই বাঁশঝাড় কেটে ফেলেন না। তো চলুন আমরা চমৎকার এই পাখির অভয়ারণ্যটি ঘুরে দেখি। বক আরডাইডি গোত্রের অন্তর্ভুক্ত লম্বা পা এবং গলা বিশিষ্ট একটি জলচর প্রাণী। মোট চৌষট্টি প্রজাতির বক দেখা যায় এই পৃথিবীতে। আকৃতিভেদে কিছু বক বগা বা বগলা নামে পরিচিত। এর শরীরে বিভিন্ন রঙের মধ্যে সাদা রঙের প্যাসেজ রয়েছে। বিশ্বজুড়ে বিভিন্ন প্রজাতির বকের দেখা মিললেও নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে এদের বিস্তৃতি সবচেয়ে বেশি। তবে মরু ও মেরু অঞ্চলে এদের দেখা যায় না, কারণ এই অঞ্চলগুলোতে এদের খাবারের কোনো ব্যবস্থা নেই।
এদের সাদা পালকগুলো চমৎকার আভিজাত্যের প্রতীক। আর তাই একসময় প্রাচ্যের রাজকীয় পোশাকে এবং মহিলাদের টুপিতে এর পালক ব্যবহৃত হতো। বাংলাদেশে বকের যে প্রজাতিগুলোর উপস্থিতি রয়েছে সেগুলো হলো কানা বা কানি বক, গো বক, ছোট সাদা বক, মাঝারি সাদা বক, বড় বা জাতুয়া বক, ধূসর বক, বেগুনি বক, বৃহৎ বা মহাকায় বক, নিশি ও বাঘা বক। বক সাধারণত দিবাচর প্রাণী। তবে দুটি প্রজাতি, একটি হচ্ছে নিশি বক ও আরেকটি বাঘা বক। এই প্রজাতি দুটি নিশাচর বা গোধূলিচর। বাংলাদেশে সবচেয়ে বেশি যে বক দেখা যায় তা হলো কানি বক, ছোট সাদা বক ও গো বক। এদের মাথা, গলা ও বুকে সুতার মতো সরু ও সুন্দর যে পালকগুলো দেখা যায় তা প্রজনন পালক নামে পরিচিত। এরা সাধারণত পানির কাছাকাছি দলবদ্ধভাবে বসবাস করে। এরা একত্রে গাছে বসে রাত কাটায় এবং একই গাছে বাসা বাঁধে। এদের বসার ও বাসা বাঁধার জায়গাকে বলা হয় সারসশালা। বক মাংসাশী। এদের প্রধান খাবার মাছ ও ব্যাঙ। এদের শিকার করার পদ্ধতি ব্যতিক্রম। এরা সাধারণত খাবারের পিছনে ছোটে না। এরা পানিতে এক জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকে। সামনে দিয়ে যখন কোনো মাছ বা ব্যাঙ যায় তখন সে ওটাকে ধরে ফেলে। এর সুচালু ও লম্বা ঠোঁট শিকারের জন্য খুব বেশি উপযোগী। সকল বক যে পানিতে শিকার করে ব্যাপারটি সেরকম নয়, এরা মাঠেও চড়ে। গোবক মাঠে চড়া গবাদি পশুর পেছনে পেছনে ঘুরে বেড়ায় এবং তারা খাওয়া কীটপতঙ্গ, ব্যাঙ ও ছোট ছোট সরীসৃপ শিকার করে। বক সাধারণত বর্ষাকালে ডিম পাড়ে ও বাচ্চা ফোটায়।
এই দেখুন একটি ডিমের খোসা। এদের ডিম দেখতে হালকা নীলাভ বর্ণের। জলাশয়ের বাস্তুতন্ত্র রক্ষায় এই পাখিটির ভূমিকা অনস্বীকার্য। কিন্তু দুঃখের বিষয়, নিরাপদ আবাসস্থলের অভাব এবং কিছু বিবেকহীন মানুষের নিষ্ঠুরতা এই পাখির অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। কৃতজ্ঞতা চেয়ারম্যান বাড়ির বড় মনের এই মানুষগুলোর প্রতি, যারা এই অবুঝ পাখিগুলোর জন্য এত সুন্দর আবাসস্থল টিকিয়ে রেখেছেন। আমরা পাখির বিষয়ে সবাই সচেতন হই, এগুলো যাতে নষ্ট না হয় সে বিষয়ে নজর রাখি। যারা নষ্ট করে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।